বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইসে কিছু বাটিক ছাড়া দিব, তো নিয়ে নেবেন আপনারা সিল্কের উপরে। এগুলো হচ্ছে সিল্কের বাটিক। সিল্কের বাটিক আপনারা অনেক দামে নিছেন, তো আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে সিল্কের বাটিকগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সিল্ক, যেগুলো হচ্ছে সফট সিল্ক, ঠিক আছে, কিন্তু সুতি থাকবে সালোয়ারটা। এই যে এগুলো হচ্ছে সিল্কের উপরে ফ্রি সাইজের বাটিক। যারা আমাদের প্রোডাক্টগুলি নেন তাদের জন্য বলি, যারা 10 পিস যে প্রোডাক্টই নেবেন এক পিস ফ্রি পাবেন, একটা পিস ফ্রি দিব। এই যে আমাদের মনের মতন ড্রেস দিব, আপনাদের মনের মতন না। এই যে এটা অনেক সুন্দর একটা বাটিক সিল্কের উপরে, অনেক সুন্দর সিল্ক বাটিক। এরপরে যার লাগে নিয়ে নেবেন। আচ্ছা, এই যে সিল্কের বাটিকের ওড়নাটা হবে পাক্কা 5 হাত, ঠিক আছে, পাক্কা 5 হাত। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এটা হচ্ছে সুতির ভিতরে পায়জামা, হাতাটা হবে আলাদা, ঠিক আছে, হাতাটা আলাদা করে দেয়া, ঠিক আছে, আলাদা করে দেয়া। এই যে সিল্কের বাটিক, যা লাগে নিয়ে নেবেন সিল্কের বাটিক, ঠিক আছে, মাত্র 600, 590 টাকা রাখবো, মাত্র 590 টাকা সিল্কের বাটিক। যা লাগবে নিয়ে নেবেন সিল্কের বাটিক 590 টাকা, মাত্র 590 টাকা। আর এটা হচ্ছে সিল্কের না, আমি সিল্কেরগুলো দেখাইতেছি, ইয়ে নেবে দিয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে সুতি বাটিক, কিন্তু কটন, একেবারে কটন কাপড়ের ভিতরে সুতি বাটিক। এগুলো কোয়ালিটি অনেক ভালো, মোটা টোটা যারা আছেন সবাই পরতে পারবেন, সাইজ অনেক বড়। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ঠিক আছে, সুতির ভিতরে সালোয়ারটা। এরপরে হচ্ছে আপনার আতা, আতা কই, এটা হচ্ছে আতা, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটাও ওড়নাটা সিল্ক, এটাও ওড়নাটা সিল্ক, জামা সুতি কিন্তু ওড়নাটা সিল্কের ভিতরে, অনেক সুন্দর, মাত্র 590, মাত্র 590, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন, 10টা যাই নিবেন একটা ফ্রি পাবেন, মাত্র 590 টাকা। এটা একটা সিল্কের বাটিক। এই এক সাইড থেকে বাস কর, দাঁড়াইস না, দাঁড়াইস না। এই যে, এটা সিল্কের বাটিকের আরেকটা কালার, কালার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে। ফ্যান অফ করে দে ইব্রাহিম, ইব্রাহিম ফ্যান অফ কর। এটা হচ্ছে কালারটা, আর প্রত্যেকটা ডিজাইনের কালার ডিজাইন পাবেন।
আপনারা দেখতে চাইলে দেখতে পারবেন ভিডিও কলে। যারা একটু বেশি নেবেন তারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। এগুলো সিল্কের বাটিক, সিল্কের ওড়না হবে। এই যে সিল্কের ওড়না, যেগুলো মার্কেট প্রাইস 2200 টাকা থাকে। এটা হচ্ছে হাতাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 590, মাত্র 590 টাকা। অনেক সুন্দর সিল্কের বাটিক, সিল্কের ওড়না, সুতি সালোয়ার, মাত্র 590 টাকা। কিসের ইব্রাহিম ওদিকে গেল কি লেগা? ইব্রাহিম ভাস্কর, ভাস্কর। এই যে এগুলো হচ্ছে কোটা ওড়না, ঠিক আছে, কোটা ওড়নার ভিতরে। এগুলো অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের, বিগ সাইজ, মানে বডি অনেক বড়, চাইলে আপনি দুইটা জামা বানাইতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টের। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই হাতাটা, এটা হাতাটা, এই যে সালোয়ার প্রিন্ট, হাতা, আর ওড়নাটা হবে এরকম কোটা। এই যে দেখেন কোটা, কোটা ওড়না। এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে কোটা ওড়না, সুতির ভিতরে কোটা ওড়না হবে, প্রাইস মাত্র 590, মাত্র 590 টাকা কোটা ওড়না, ঠিক আছে। কোটা ওড়না, সালোয়ার প্রিন্ট, মাত্র 590 টাকা। গরমের আরাম, যারা গরম আইছে এখন তো জানেন, এই বাটিক ছাড়া কোনো উপায় নেই, বাটিক ছাড়া কোনো উপায় নেই। এই যে এই বাটিকগুলোর কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো, সালোয়ারের কোয়ালিটিও ভালো, একেবারে সফট কটন। আমার এগুলো যা পাইবেন সফট কটন, মানে একেবারে সফটের ভিতরে কাপড়টি, হ্যাঁ, আরামদায়ক, আরামদায়ক কটন, একেবারে সফট কটন, যেগুলো হচ্ছে মার্কেট প্রাইস 1200 টাকা, ঠিক আছে, মার্কেট প্রাইস 1200 টাকা, আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 590। এই যে আর এগুলো কালার গ্যারান্টি দিয়ে বেচবেন। এই যে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে মাত্র 590। যে এগুলো অনেক সুন্দর, মাত্র 590 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 590। এই কালারটা দেখেন, এগুলোর কালার এক একটা থেকে এক একটা কালার পাবেন সুন্দর সুন্দর। এটাও কোটা ওড়নার ভিতরে, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন। এই যে কালো খয়েরি, একেবারে কফি কালার যেটাকে বলে কফি কালার। এগুলো সামনে পিছে সব দিকে একই ডিজাইন, একই মোমবাটিকের বড় বয়েল কাপড়ের ভিতরে। এইটা হচ্ছে আপনার ওড়না, চারদিকে আপনার এই যে দেখেন কোটা ওড়নার ভিতরে এই যে এরকম পাইপিং করা, কোটা ওড়নার ভিতরে পাইপিং করা, কোটা ওড়না।
অনেক সুন্দর কোটা ওড়না, তাও দিয়ে দিলাম আপনাদেরকে। বড় বড় ঝুলের দানা আছে, এই যে এরকমও পাবেন, সব ধরনের ডিজাইন পাবেন, ঠিক আছে? এখানে আপনি যখন নিবেন সব ধরনের ডিজাইন। এটা সালোয়ারটা আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে কি মাত্র 590 টাকা। কোটা ওড়নার ভিতরে 590, 10টা কিনলে একটা পাবেনই ফ্রি, মাত্র 590 টাকা। 3টা বাজে, বিশাল বড় একটা ডিসকাউন্ট আছে। 3টার ভিডিওটা দেখবেন সবাই, লাইভটা দেখবেন, তিনটার লাইভটা সবাই দেখবেন, ঠিক আছে? 3টার লাইভে অনেক কম দামে আমি আপনাদেরকে থ্রি পিস দিব। আমি সারাক্ষণই আপনাদেরকে কম দামেই দিতে থাকি, সারাক্ষণই কম দামে দিই, কখনোই আপনাদেরকে দামে অনেক ভালো কোয়ালিটি দেখাই কিন্তু অনেক কম দামে দেখাই। আমি লোম এদিকে আবি না। এই যে এটাও সিল্কের উন্না, অনেক সুন্দর সিল্কের উন্না। এই যে মাত্র 590, মাত্র 590। জ্বালায় খালি নিয়ে নেবেন। এইটা একবার আসছিল আমার, জানেন না, সবাই পাগল হয়ে গেছিলো এই বাটিকটার জন্য। আমি মনে হয় 20 পিস আনছিলাম এই ডিজাইনটা, সবাই এটার খালি অর্ডার দিছিল সবাই। এই যে এই বাটিকটা, এই কালো খয়েরিটা, ভাই রে ভাই, এটা যেই পছন্দ করছিল সবাই। এটা 20 পিস আনছিলাম, অনেকেই পছন্দ করছে, এত সুন্দর এই বাটিকটা। এই যে সুতি উন্নার ভিতরে, আপনার সুতি উন্নার ভিতরে কোটা দেখছেন, উন্নাটা হচ্ছে কোটা। এই যে পাক্কা পাঁচ হাতের উন্নাটা হবে কোটা। আপনারা যদি বুঝে থাকেন, আমার তো গলা মলা ভাঙ্গিয়া গেছে কথা কইতে কইতে। এই যে এইটা অনেকেই পছন্দ করছিল, একেবারে সফট কটন বয়েল কাপড়ের ভিতরে, ঠিক আছে? এটা অনেকে পছন্দ করছিল, গেছেবার এই ভিডিওটা দিছিলাম, সবাই অনেক পছন্দ করছে এই বাটিকটা। এবার আবার নিয়ে আসছি, সবাই পাবেন ইনশাল্লাহ। এই যে হাতাটা হবে এরকম সেম, প্রাইস হচ্ছে মাত্র 590। ভাই এগুলো যখন বিক্রি করবেন আপনি একটা 1200 টাকা বিক্রি করতে পারবেন, 1200 টাকা বিক্রি করবেন চোখ বুঞ্জা, মাত্র 590। এইটা হচ্ছে আপনার সফট কটনের ভিতরে কোটা ওনার বাটিক, কোটা ওনার বাটিক কাপড় অনেক অনেক 80 সুতার কাপড়, মানে কোয়ালিটিফুল কাপড়, এটা মাত্র 590। এরপরে দেখেন এটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এটা পায়জামাটা হচ্ছে প্রিন্ট, ঠিক আছে? ভালো কাপড়ের ভিতরে পায়জামা প্রিন্ট, প্রত্যেকটার উন্না ঝুল থাকবে। আমি তো ঝুলমুল কিছুই দেখাই না, খালি দেখায়া যায়। এই যে এইটা হচ্ছে জামাটা, এটা আপনার পিছন সাইডটা থাকবে মোমবাটিক তো, আর এটা সামনের সাইড, সামনের সাইডটা একটু আনকমন, নিচে অন্যরকম একটা ঢেউ ঢেউ থাকবে। এরপরে হচ্ছে আপনার এটা সালোয়ারটা, সালোয়ারের কাপড় দেখেন ভাই, কাপড় দেখা প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? আপনার কাপড় দেখবেন ভালো, তারপর প্রোডাক্ট নেবেন।
ধন্যবাদ, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন, ধন্যবাদ। আর এইটা হচ্ছে আপনার এই যে সালোয়ারটা, মানে কাপড় অনেক ভালো পাইবেন এগুলা, এগুলা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আপনারা বিশ্বাস করেন মার্কেট থেকে আমার এখানে অনেক কম প্রাইস, ভালো কোয়ালিটি আমি অনেক কমে দিই, বিশ্বাস করেন। আপনারা চলে আসেন, আইসা ধইরা নিয়ে যান। একটা আপা এখন আইলো এই ইসলামপুর থেকে, কইতাছে যে আমি যদি এন থেকে 50,000 টাকার ড্রেস নিতাম তাহলে 2 লাখ টাকা বেচতে পারতাম। এন থেকে নিচে হইলো মানে মাত্র 20,000 টাকার ড্রেস, কেন হ্যাঁ আগেই কিনা লাইছে ড্রেস, ভিডিও দেখার আগেই কিনা লাইছে। তো এটার দামও 590 টাকা ভাই, এগুলো চোখ বুঞ্জা 1200 টাকা বেচতে পারবেন, কেন এগুলো কাপড় অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে? আপনারা প্লিজ আমাদের শোরুমে আসবেন, শুধু ব্যবসায়ীরা, এমনি নেওয়ার জন্য একজনও আইবেন না। কালকে সন্ধ্যার সময় 2-3 জন আয়া শুধু শুধু ঝামেলা করে, আমি দেখি ইব্রাহিম রে দিয়া উন্নামা পাইতাছে কয়াত, আমার দামি লোন, আমার দামি লোন খুলে ফেলছে। তো এগুলি মানে আমার যেই লোন শাগুন ব্র্যান্ডের লোন যেটা আমি একটা কাস্টমারের লেগে রাখছি, সেই লোনটা হ্যাঁ খুলা খুলা মাপাইতাছে, যেটা হ্যাঁ দিমুই না, কেন ওটা আমার আগেই বিক্রি, ঠিক আছে? ওটা আমার আগেই বিক্রি। কেন বিক্রি, কি লিগে বিক্রি আপনারা বলেন যে আপনি আমগরে না দিয়ে হ্যাঁ লাগে বিক্রি করেন কেন? ওই কাস্টমারগুলো হচ্ছে আমগরে রেগুলার, তো ওই কাস্টমারগুলো দোকানের মালগুলো আমাদের এখান থেকে নেয়। তো ওনার যদি কোনো প্রোডাক্ট আসে, আর আমাদের তো প্রোডাক্টটা ভাই আমি তো এমনি যাই কিনা নিয়ে যেতে পারি না, কেউ ঠেকা ঠুকে গেলে গা আমি নেই, বুঝছেন? কেউ ঠেকা গেলে গা, এই বাটিকগুলো একটা ভাই আছে, হ্যাঁ দোকান ঠেকা পড়লে টাকা লাগলে আমি না আপা টাকা দেন, তখন আমি পাই, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 590। এগুলো তো এই প্রাইজের জিনিস না, বুঝছেন? তো এগুলো আসে না সবসময়, আসলে আমরা আপনাদেরকে দিয়ে দিই মাত্র 590। আমি অনেকগুলো বাটিক দেখাবো, প্লিজ। গরমের আরাম বাটিক, বাটিক এখন চলবে ধুমসে। মানুষ একটা ড্রেস কিনুক আর না কিনুক, একটা বাটিক কিনবো, বুঝছেন? বাটিক সবাই কিনবো, বাটিক সবাই কিনবো, সবাই সবাই বাটিক কিনবো, বাটিক পছন্দের বাটিক। তো এর জন্য বাটিক আজান দিতেছে, কাস্টমার ছিল এর জন্য একটু লেট হয়েছে লাইভটা। এই যে সরি, আপনারা কিছু মনে করবেন না, কাস্টমার ছিল দেখা হ্যাঁ বিদায় করতে পারতেছিলাম না আমি, এর জন্য আমার লেট হয়ে গেছে। এটা অনেক সুন্দর লেসের বাটিক, এই যে দেখেন লেস করা, দেখছেন? এই যে দেখেন লেসটা, এগুলো আপনারা 1200-1300 করে কিনবেন, যায়া আপনারা নিজেরা কিনবেন 1300 করে। আর এটা দিচ্ছি মাত্র 590। এই যে এটা দেখেন, আর এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা ওড়না, এটা সালোয়ারটা প্রিন্ট, এই স্ট্যান্ড পরে যাবো। এই সালোয়ারটা প্রিন্ট, এই যে সালোয়ার প্রিন্টের লগে ম্যাচিং, দেখছেন ম্যাচিংটা করছে কেমনে? সালোয়ার প্রিন্ট, সালোয়ার প্রিন্ট, ওড়না প্রিন্ট, সালোয়ার প্রিন্ট আছে। প্রাইস 590, ঠিক আছে? এগুলো অনেক বড় বাটিক, মাত্র 590। যার লাগবে খালি নিবেন, তাকাইবেন না কোনো দিকে, কেন আমি ওগুলো অনেক কম দাম করে দিছি।
এগুলো আমার 650-এর বাটিক, 590 করে দিছি। গরমের আরাম, গরমের আরাম, ঠিক আছে। কালারগুলো একটাতে একটা সুন্দর। মহিলাটা কয়ে গেল নি যে আমি যদি এন থেকে 50,000 টাকার মাল নিতাম, হ্যাঁ, তো এরকম 2 লাখ টাকা বেচতে পারতো।
2 লাখ টাকা বেচতে পারতো।
তাহলে এখন বুঝছে। এই যে
মানে সময় বইয়া বুঝছে।
না, হ্যাঁ দেখে নাই আগে আমার ভিডিও, মাত্র 590, এখন দেখছে আর কি। সবাই কি প্রথমে পায় ভিডিও? এটা দেখানোর দরকার নেই, এটা ভালো লাগে না আমার। আবার একটা জিনিস আছে, আমার ভালো লাগুন লাগবো, আমার ভালো না লাগলে এই জিনিস আমি আনি না। আমি দেখতে সুন্দর না, কিন্তু আমার ডিজাইন দিয়ে আপনার পছন্দ হইব, ঠিক আছে। আপনি আপনার কবেন এই বেডি কেমন, বেডি দেখতে যায় শয়তানের মতন, কিন্তু আমার ডিজাইন আপনার পছন্দ হইতে হইব, এমন পছন্দ হইতে হইব, ঠিক আছে। আমার এমন ডিজাইনটি ভালো লাগে, স্ট্যান্ডার্ড কালার হইতে হইব, ডিজাইন আনকমন হইতে হইব, সুন্দর হইতে হইব প্রোডাক্ট, জানি একজনে ধৈরা শান্তি পায়, ঠিক আছে, ধৈরা শান্তি পায়। মাত্র 590। এই যে এগুলোর কাপড় দেখেন, আনকমন ডিজাইন, এই যে সালোয়ারের লগে ম্যাচিং, মাত্র 590। ওটাও না, অনেক সুন্দর, প্রত্যেকটা জামা সুন্দর, প্রত্যেকটা জামা ম্যাজেন্ডা কালারের ভিতরে। এগুলো আমার পছন্দের কালার, আমি পছন্দ করে নিই। আসসালামু আলাইকুম। কিসে রাব্বির মা, তোমার তো পাই না বিশ্রায়া।
আমার পোলার শরীর ভালো না, আমার শরীর ভালো না।
আরে কিসে
সারা সারা শরীর গাও দইতেছে, অ্যালার্জি হইয়া চামড়া উঠে মানে মাংস উঠে গেছে।
এই যে আর দাম বলবো না, ওই দামই, ঠিক আছে, সেম দাম। এই যে কোটা ওনার ভিতরে অনেক সুন্দর। কি তুমি আর কি মাল নিবা?
লোনের।
লোন নিবা?
হ্যাঁ।
আচ্ছা বউ বোন একটু জিরাও, ফ্যানটা নিচে, ওই ফ্যানটা সারো সুমির মা, রাব্বির মা একটু বইতে দাও।
বন একটু একটু চেয়ারে বন।
এই যে, এই তুমি মাটিতে বসো কেলে?
এখানে বসে।
হাই কি
এই যে ইয়া দিতাছে, এটা আপনি গেলে দিব না, আপনি যাবারে পাঠাইতে হবো।
এই যে সেম প্রাইস 590।
আমি যা ঘুরে আইছি আর কি।
তুমি মাটিতে বসো কেলে?
ভালো লাগতেছে না,
এই চেয়ারে বউ, এই ফ্যানটা ছেড়ে দাও সুমির মা, ফ্যানটা ছাড়ো, কমায় ওইদিকে যাও।
ভিআইপি লোক আইছে রে, এনে আইও।
না বিএমপি ভিআইপির লেগে না, একটা মানুষ এমন ফ্লোরে বয়ে যায় কেমনে? সরো, ওই আমার দেখবো দেখে লেগে ফ্লোরে বয়ে যাবে এরকম কথা।
শরীর অসুস্থ অনেক।
উনি বউ, উনি বললে দেখতে পারবো আমারে। Same price, 100% colour guarantee. 100। এটা মনে হয় সামনে, এটা মনে হয় পিছে, নাকি একই? সামনে পিছে একই। Same price, same price, same price. যা লাগে নিয়ে নিবেন, যা লাগে নিয়ে নিবেন, যা লাগে খালি নিয়ে নিবেন।
এই যে এটা হাতা, হাতার কাপড় পাইছো তুমি, তোমার আমানত পাইছো বোন?
আমার দিলে বাইরবো।
বোন তোমার আমানতের লেগে আমার টেনশনে ঘুমাইতাছি না, এই কাঠটা দেওয়ানোর লেগে। বোন আর মাল পায় নাই, একবারই পাইছি। কি কি
মাল দিছে, মাল বিএমপি বাজার দিছে।
মাল মাইরা না, মাল পায় নাই আর।
বিএমপি বাজার মুরব্বীরা, মুরব্বী মালা আছে না, প্রত্যেক মাসে মাসে নিছে।
সেম প্রাইস, সেম প্রাইস, 550, 590। কোটাও না, পাইপিং এর ভিতরে কোটাও না, সেম প্রাইস
মাসে মাসে দিছে,
590। হ্যাঁ
মাসে মাসে দিছে।
দেয় নাই, 3 মাস ধরে তো পায় নাই। হ্যাঁ বিশ্বাস করো না কিনলে।
আমি তো দেখছি মুরব্বীরা রাব্বি বসে থাকে না, ওনার বউ প্রত্যেক দুইবার দুই কাঠের মাল উঠায় প্রত্যেক মাসে।
হ্যাঁ তো তুমি উড়াইলে না এত মাস তোমার এই কাঠটা?
আমি বোন সিরিয়াল দিয়ে আমার সম্ভব না, সিরিয়াল দেওয়া লাগে।
আগে লাইটটা শেষ করেন।
হ্যাঁ এই যে
বিএমপি বাজার সিরিয়াল দেওয়া লাগে, লম্বা সিরিয়াল।
আপনি একটু বন, ফ্যানের বাতাস খান।
অনেক তুমিও পাও নাই, আমিও পাই নাই বোন, আমি উড়াই নাই।
সিরিয়াল না পায়
আমি
এখন আবার ফ্যামিলি কার্ড করবো, ফোন দিছে
ফোন দিছে তো যাও।
কমিশনার অফিসে।
কি ফুরকান ভাইয়ের এনে? তো ফুরকান ভাই তো নাই,
হ্যাঁ না, বিএনপির লোকেরা দিতেছে, আওয়ামী লীগের লোক নাই ওই জায়গায়,
নাই। এই যে সেম কাটওয়ার্ক, সেম কাটওয়ার্ক,
এগুলো সব জেলে।
এই যে সেম প্রাইস, সেম প্রাইস। যার লাগে খালি নিয়ে নেবেন। আমি খালি দেখাই যাবো ডিজাইনগুলো, ঠিক আছে? আর দেখাবো না, বেশি দেখাবো না। আর একটা দেখাবো, একবারে ধামাকা অফারে দিব। উফ, এই যে অনেক সুন্দর এগুলা, মানে এগুলো আপনি মার্কেট থেকে কিনতে গেলে আপনার 1200 টাকা লাগবে। ও আল্লাহ, কাম করতে করতে আর জিন্দিগিটা নাই।
প্রাইস কম না কাপা, প্রাইস কম না কে?
কি প্রাইস? এগুলো হচ্ছে 750। এগুলো হচ্ছে ইয়ার, এই যে পাইপিং বাটিক, বুঝছো? 750। প্রাইস কমু নাকি? সেম প্রাইস, সেম প্রাইস, ঠিক আছে? দেখো না কেমন কাপড়টি, কত কোয়ালিটি ফুল, দেখছো না? সুন্দর না? তো জানোই তুমি তো নিয়ে বেচছই। আচ্ছা তুমি একটা বাটি কত বেচো নিয়া? সত্যি কথা কইবা।
ও ওই বাটিগুলো
হ্যাঁ এই বাটিগুলো, এই বাটিগুলো একই। এইটা হ্যাঁ 900।
600, ওই 500 করে নিল।
ওই যে ওডি, ও ওডি,
আমি তো কম দামে নিছি মাল।
ও কম দামিগুলা না, এটি কম দামিগুলো না, দামিটা। আচ্ছা এটাও বাটিকের দামে, এটাও কটনের ভিতরে একেবারে গর্জিয়াস এই কামটা, এটা একবারে কম দাম করে দেই, ঠিক আছে? গর্জিয়াস এই জামাটা, এই জামাটা একেবারে গর্জিয়াস করে, একেবারে সুতি, 100% পবলিন কাপড়ের ভিতরে। এই যে দেখেন কটনের ভিতরে 100% কটন। এই ডিজাইনটা কোম্পানি করছিল বলে আর ভালো লাগে না দেখে আর করে নাই। এটা আমি একটা নিলাম, নিয়ে দেখি কেমন মানুষে বলে পিন দে এটা।
এইটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? এইটা হচ্ছে উন্নাটা এটার লগে। আর এইটা হচ্ছে না, এইটা হচ্ছে উন্নাটা, দূর আমিও পাগল হয়ে গেছি। এটা হচ্ছে সালোয়ারটা, আমি পাগল কি করতাম, পাগল হয়ে গেছি। এটা হচ্ছে সালোয়ারটা, এটা অনেক কাপড় সালোয়ারটা, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার।
আইসে জরিন আজকে আইসে দেশে ফরম করতে গেল বললাম না।
হ্যাঁ আইসে কই আসিল এতদিন? আর এটা হচ্ছে হাতা, এই যে হাতাটা দেখছো, হাতাটা, হাতায় কাজ আছে। এটা সালোয়ারটা, এইটা উন্নাটা, এইটা উন্নাটা। প্রাইস এইটার কমায় দিলাম আমি, এইটার একবারে কম দাম দিলাম, একজনে পাইবা, একজনে পাইবা, ঠিক আছে? এটার এক পিসি আইছে মাত্র 550। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 550। যা লাগে নিয়ে নিবা, এটা অনেক সুন্দর। এটা দুইটা তিনটা জামা বানায় লেবা, ঠিক আছে? তিনটা জামা বানায় লেবা, মাত্র 550। এটা কম দাম করে দিলাম। আচ্ছা এই বাটিকটা আমি আইতাছি 3টা বাজে লাইভে, আপনাদেরকে শাড়ি দেখামু আর অনেক কিছু দেখামু, কিন্তু এখন আমার একটু সময় কম, এখন নামাজ টামাজ পড়মু তো জায়গা। সেম প্রাইস, এগুলা সেম প্রাইস, এগুলো কোয়ালিটি অনেক সুন্দর, এগুলো সেটের ভিতরে, মানে এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ডের ভিতরে বাটিক, ঠিক আছে? সেম প্রাইস, এগুলা কোয়ালিটি অনেক ভালো। তোমরা যদি মাল না নেও তাহলে কেমনে হইব? এই টাইমে আমার একটাও মাল নেয় নাই। এই যে সেম প্রাইস, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। সিল্কের এই দুটা কালার আছে, এই দুইটা, এই একটা আর দেখাইলাম না। সিল্কের এই দুটা কালার আছে, কালার নিয়ে নেবেন। আর এটা একটা ডিজাইন আছে, ডিজাইনটা একটু দেখাই দিই। সিল্কের দেখাই দিয়ে যামুগা আমি, আমু আবার লোক আপনাকে লেগা বিকাল 3টা, 3টা 30-এ, নাহলে 3টায়, ঠিক আছে? 3টায় আবার লাইভ করবো, আল্লাহর রহমত, আল্লাহ বাঁচায় রাখলে। এটা কি? এটা উন্নাটা মনে হয়, নাকি এটা বাটিকটা? এটা মনে হয় জামাটা। তারপরে এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, প্রিন্টের সালোয়ার হবে, সুতি কাপড়ের ভিতর প্রিন্টের সালোয়ার। তারপর হচ্ছে আপনার এটা হাতাটা, তারপর এটা উন্নাটা। আসলে আমিও একটু কম বুঝি এখনও। হ্যাঁ এটা উন্নাটা, সরি সরি আমি বুঝতে পারিনি প্রথমে। এটা উন্নাটা, এই যে এটা উন্নাটা, প্রাইস সেম থাকবে। তো সবাই নিয়ে নেবেন আর এই বাটিগুলো, আর সবাই আমার লাইফটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের যদি ভালো লাগে যার যার প্রোফাইলে শেয়ার করে দিবেন। এই জামাগুলো হুবহু পাবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।